এই লেসনে আমরা আলোচনা করব হচ্ছে Green screen দিয়ে কিভাবে কাজ করতে হয়, যেটাকে আমরা অনেকেই ক্রোমা কি বলে থাকি। আচ্ছা, তো adobe premiere Pro-তে যাওয়া যাক। আচ্ছা, এখানে আমি একটি ভিডিও ইম্পোর্ট করে রেখেছি। আচ্ছা, এখানে আমার আপাতত কোনো কাজ নেই, আমি এটাকে মিনিমাইজ করছি এবং এখানে আমি এখানে একটি ফোল্ডারে যাচ্ছি। এখানে দেখুন যে Green স্ক্রিনের দুইটি ভিডিও আমি রেখে দিয়েছি, যেগুলো দিয়ে আমি কাজ দেখাবো। এটা আমি প্লে করছি। এটা দেখুন যে Green স্ক্রিনের মধ্যে একটি মেয়ে হাঁটছে। তো এই Green স্ক্রিনের কাজ শুরু করার আগে আমি যেই কথাটি বলবো সেটা হচ্ছে যে আমরা কেন কোনো ভিডিও শ্যুট করলে যদি ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করতে চাই তাহলে কেন Green screen use করি? আবার দেখা যায় মাঝে মধ্যে যে ব্লু স্ক্রিনও ইউজ করা হয়। তো এই গ্রিন আর ব্লু কেন ইউজ করি আমরা? এটার যে মেন কারণ সেটা হলো যে মানুষের মুখে আর কি, আমাদের ফেসের মধ্যে বা আমাদের এই আমরা যেসব জিনিসগুলো আসলে ইউজ করি, যেমন ধরেন আপনি যে এখানে বেল্ট দেখেন যে একটি কালার আছে, এটা আবার ফেসের সাথে মিল। তারপর মুখের মধ্যে মানুষের অনেক সময় দেখে যে আপনার রেড কালারের কিছু অংশ থাকে, তারপর কিছু সাদা থাকে, তারপর ব্ল্যাক, এগুলো আসলে নর্মাল কিছু কমন কালার যে আমাদের ফেসের টোন বা শরীরের মধ্যে আমরা যেসব কালার ইউজ করি অনেক কিছু, এগুলো আসলে আমাদের সাথে বা চারপাশের এনভায়রনমেন্টের সাথে মিলে যায়। এবং এই গ্রিন এবং হচ্ছে যে ব্লু, এই দুইটি হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের কালার। যেমন ধরেন যে আপনি একটি ভিডিও, যে কোনো একটি ভিডিও যদি আপনি প্লে করেন, ধরুন এখান থেকে আমি, আচ্ছা আমার এখানে যে ভিডিওটি আছে অলরেডি, এটা ধরুন এখানে আমি প্লে করছি, যে এখানে দেখুন যে মোটামুটি অনেক ধরনের কালার, যেমন রেড, তারপর যে হোয়াইট, তারপর ব্ল্যাক, অনেক ধরনের কালার দেখা যাচ্ছে। এই সব কিছু কিছু কালারের কম্বিনেশনে একটি এখানে আমরা আউটপুট দেখতে পাই। তো এই সব ভিডিওতে বেসিক্যালি আপনার গ্রিন কালারটা খুবই কম দেখা যায়। যদি আপনার গ্রিন কালার কোনো অবজেক্ট আমাদের থাকে, যে একটি আমি এখানে একটি অবজেক্ট আছে, এটা আসলে টোটালি গ্রিন কালারের, তাহলে শুধু গ্রিন কালারের ফুটেজ পাওয়া যাবে। এছাড়া নর্মালি আমাদের ফেসের সাথে গ্রিনের কোনো, গ্রিন হচ্ছে আমাদের ফেস থেকে টোটালি একটি ডিফারেন্ট কালার। আর আমরা যখন এই ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করি, এটা হচ্ছে কালারের মাধ্যমে ডিলিট হয়। যেমন ধরেন এই সম্পূর্ণ গ্রিন, তার মানে হচ্ছে যে এই গ্রিন কালারটা কিভাবে ডিলিট করব, এটা হচ্ছে যে সফটওয়্যারকে বুঝিয়ে দিতে হবে যে এই গ্রিন কালার বা এই গ্রিনের সিমিলার যত কালার আছে সবগুলোকে ডিলিট করে দাও। তখন সফটওয়্যারটি এই সম্পূর্ণ গ্রিন অংশটুকু অটোমেটিক্যালি ডিলিট করে দেয় ট্র্যাক করে, এবং এই গ্রিন ছাড়া যত কালার আছে সবগুলোই থেকে যায়। তো এই জন্যই আসলে গ্রিন কালার বা ডিফারেন্ট টাইপের কোনো একটি কালার ইউজ করা হয়। আমরা যদি কোনো গ্রিন অবজেক্ট নিয়ে কাজ করি তখন আমরা সেই গ্রিন থেকে আলাদা যে কোনো একটি অবজেক্ট নিয়ে, সরি কালার নিয়ে কাজ করব। তো এটাই ছিল যে কালারের গ্রিন কালার কেন ইউজ করা হয় এটার ডিসকাশন। তো আমরা চলুন কাজে চলে যাই। আচ্ছা, adobe premiere Pro-তে আমি এই ফুটেজটি ইম্পোর্ট করলাম এবং এটাকে টাইমলাইনে নিয়ে আসলাম। আচ্ছা, আপাতত অডিওটি আমি আনলিঙ্ক করে ডিলিট করে দিচ্ছি। অডিওটি আমার দরকার নেই, আমি শুধু কাজ দেখব ভিডিওর, এজন্য আমি ভিডিওটি রাখছি। আচ্ছা, যাই হোক, দেখুন যে এই ভিডিওটি, আচ্ছা প্রথম অংশটুকুর কাজ প্রথমে করি। যেমন ধরেন যে প্রথম যে সিনটি আছে, আচ্ছা এই পর্যন্ত ধরুন আমি কেটে নেব। আমি কিবোর্ড শর্টকাট ইউজ করছি Ctrl K বা রেজর টুলস দিয়েও আপনি কাটতে পারেন। তো Ctrl K দিলেও এটা কাটে। তো ধরুন আমি এ পর্যন্ত কাটলাম এবং এটাকে আপাতত ডিলিট বা এভাবেই রাখছি। তো এটাকে আমি যে কাজটি করব এখন, এই সবুজ কালারটুকু, গ্রিন কালারটুকু ডিলিট করব। তো আমি যাব এখান থেকে ইফেক্টে। ইফেক্টে গিয়ে দেখুন যে নিচে এই ভিডিও ইফেক্টের মধ্যে এই কেইং একটি অপশন আছে, ফোল্ডার আছে। এই কেইংয়ের ভিতর আপনার এই ধরনের যত কাজ করা হয়, যে আপনার ওভারলে ইমেজ, তারপর Green screen ইমেজ, তারপর ম্যাটের কাজ, এগুলো আসলে এই কেইংয়ের ভিতর সবগুলো থাকে। তো এই গ্রিন স্ক্রিনের ক্ষেত্রে আমরা এখান থেকে এই আপনার আলট্রাকে বা ক্রোমাকে ইউজ করতে পারি। আচ্ছা সরি, এখানে ক্রোমাকে নেই, এটি আগের ভার্সনে হয়তো ছিল। আচ্ছা, এই আলট্রাকে বা কালারকে ইউজ করতে পারি। তো আমি আলট্রাকেটাই আমার কাছে ভালো লাগে, এটি দিয়ে আমি কাজটি আপনাদের দেখাচ্ছি। তো আলট্রাকে এটাকে ধরে ড্র্যাগ করে এই গ্রিন স্ক্রিনের যে ফুটেজটি আছে এখানে ড্রপ করে দেবেন। তো কিছুই আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো এখানে দেওয়ার পর দেখুন যে এখানে এই ইফেক্ট কন্ট্রোলের মধ্যে আলট্রা কেটি চলে এসেছে। এখানে দেখুন যে একটি কালারের বক্স আছে, যে কি কালার, এই কি কালারটি কি হবে। এখানে আপাতত ডিফল্টে ব্ল্যাক আছে, এটা তবুও কোনো কালার সিলেক্ট করেনি। আচ্ছা, আমি এখানে এই যে এখানে এটার পাশে যেই এই আই ড্রপারটি আছে, এই আই ড্রপারটির মধ্যে একটি ক্লিক করব। তারপর আমি এটাকে ধরে এই আশেপাশে যে গ্রিন অপশন, গ্রিন কালারটুকু আছে, যে কোনো একটি গ্রিন কালারের মধ্যে ক্লিক দিব। একটি ক্লিক দিলে দেখুন যে অটোমেটিক্যালি এই গ্রিন কালারটুকু ডিলিট হয়ে গেছে। তো এর মধ্যে এই গ্রিন তো আমি যেই জায়গাটিতে আসলে ক্লিক দিয়েছি, যেই পয়েন্টটিতে ক্লিক দিয়েছি, এই কালারটি এখানে এসেছে এবং এর সাথে এই আশেপাশে কালারের মধ্যে কিছু অমিল ছিল। যেমন ধরুন আমি আবার আন্ডু দিচ্ছি দেখানোর জন্য। ধরুন এইখানে গ্রিন কালারটি ঠিক যেমন, এখানে কিন্তু ঠিক তেমন না। তারপর এইখানে যেমন, এখানে কিন্তু দেখুন যে এখানে একটু বেশি লাইট, এখানে গ্রিন কালার ঠিক আছে, সবগুলোই গ্রিন, কিন্তু লাইটের একটি ব্যবধান আছে, কিছু জায়গায় শেড আছে, তারপর হচ্ছে আপনার এই লাইট আছে, শ্যাডো লাইট, এইগুলো মিলিয়ে আসলে কালার টোটালি একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার সব জায়গায়। তো আমি যখন এখান থেকে গ্রিন যে কোনো একটি জায়গায় ক্লিক করছি, তো এই মোটামুটি সে সিমিলার কালার যতটুকু পেয়েছে ডিলিট করে দিয়েছে। আর এই বাকিটুকু ডিলিট করতে হলে আমাকে যেই কাজটি করতে হবে, এখানে আরও কিছু অপশন আছে, যেমন এই ম্যাট জেনারেশনে যাবেন, এখানে এই ট্রান্সপারেন্সি যে অপশনটা আছে এটাই আমি আরও বাড়িয়ে দিলে দেখুন যে কিছু আরও স্মুথ হচ্ছে। কিন্তু এখানে কথা হলো যে আমার এই ক্যারেক্টারটি এটিও সাথে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। তো এটা আমি আন্ডো করে যেভাবে ছিল সেভাবেই রাখলাম। এই হাইলাইটকে আরেকটু কমালাম, শ্যাডো, আচ্ছা এগুলো আসলে কি মানে কোনটা কি কাজ করে এগুলো দেখবেন। এই যে এটা দেখুন, এটাকে আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি, মোটামুটি আরেকটু কাজ হয়ে গেছে। তারপর এখানে এই আচ্ছা এটা হচ্ছে যে যখন দেখবেন যে ডিলিট করার পরেও এই সাইড দিয়ে কিছু এজ থেকে যায়, তখন এই যে এটা বাড়িয়ে দিলে এজটুকু কমে যায় আর কি। আচ্ছা তো এখানে সফটেনে গেলে আচ্ছা যাই হোক আমরা এতটুকু কাজ করতে পেরেছি। এখন আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এই ফুটেজটিকে সম্পূর্ণ একটু আমাদের অ্যানিমেশন করতে হবে এই সাইডগুলো ডিলিট করার জন্য। এটা করতে হলে এই ফুটেজটি সিলেক্ট করা অবস্থায়, সরি এটা না, এই যে নিচের এই Green screen ফুটেজটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে ইফেক্ট কন্ট্রোলের প্যানেলে গিয়ে এই অপাসিটিতে যাবেন, তারপর হচ্ছে এখানে আপনার এটা উঠিয়ে দিন। এইখানে এই যে অপাসিটির এখানে যে তিনটি অপশন আছে, এখান থেকে এই পেন টুলসটি যেটা আছে আপনার ফ্রি ড্র বেজার যেটাকে বলে, আচ্ছা এখান থেকে এই পেন টুলসটি নেবেন, তারপর এটাকে নিয়ে এইভাবে সুন্দর করে কেটে দিবেন। তাহলে যে কাজটি হলো দেখুন আমার সম্পূর্ণ সব সাইড ডিলিট হয়ে গেল। তো দেখুন আচ্ছা এখানে গেলে দেখুন যে এই মেয়েটি এখানে ভ্যানিশ হয়ে গেল। এটা কেন? দেখুন যে আমি এটাতে ক্লিক করে এই অপাসিটির যে মাস্কটি আমি ক্রিয়েট করেছি এই টুলসটি দিয়ে এখানে একটি ক্লিক দিলাম, দেখুন যে এটা যতটুকু ছিল এর বাইরে সে চলে গেছে। তো এটাকে আমার একটু কি ফ্রেম করতে হবে। তো আমি এই ফুটেজটির প্রথমে যাব, তারপর এটাকে ধরে একটু এদিকে নিয়ে যাব, এগুলো একটু ছোট করে দেব। আচ্ছা এগুলো ছোট করে দেওয়ার পর এখানে আমি এই মাস্ক পাথ এখানে একটি ক্লিক দিব। তো আমার এখানে একটি আপনার কি ফ্রেম তৈরি হলো। এটাকে আমি একটু সামনে নিয়ে আসব, ধরুন এতটুকু, তারপর এটাকে ধরে এইভাবে সামনে নিয়ে আসব, এতটুকু যাব, এইভাবে সামনে নিয়ে যাব, এতটুকু যাব।
আচ্ছা, এই ফুটেজটি দেখুন যে এখন আমি টানলে এখানে এই আমার যে সাইডে আমি পাতটি ইউজ করেছি এইটাকে দেখুন এটার সাথে কি ফ্রেম হয়ে গেছে। তো এভাবেই আপনি গ্রিন স্ক্রিনের কাজ করতে পারেন। তো দেখুন যে এটা আমি এখন যেই টোটাল যে সাইজটি, অ্যাকচুয়াল সাইজটি আছে ফুটেজের, এটাকে আমি একটু বড় করছি। আচ্ছা, আপাতত এখানে থাকুক। তারপর হচ্ছে যে এই ফুটেজটিকে আপনি, আচ্ছা নিচের যে ফুটেজটি আছে এটাকে আমি একটু অন্য জায়গায় নিয়ে যাই, দেখি কি হয়। ধরুন এই জায়গাটুকু, ওকে। এখন দেখুন যে এই মেয়েটিও এখানে আছে। আচ্ছা, যাই হোক, যতটুকু প্রয়োজন আমি এটাকে রেখে এখানে এটাকে অ্যাড করতে পেরেছি। আচ্ছা, তো দেখুন যে সুন্দর একটি কাজ হয়ে গেছে। তো এখানে আরও যেই কাজটি করতে হবে, দেখুন এটা দেখতে একটু আনরিয়েলিস্টিক লাগছে, যে মনেই হচ্ছে যে আসলে যে এটি একটি আমাদের বানানো কাজ, যে মানে একটি আলাদা একটি ক্যারেক্টার এখানে নিয়ে আসা হয়েছে। তো এই জিনিসগুলো রিমুভ করার জন্য যেই কাজটি করতে হয়, ধরুন আপনি এটাকে এখানে রাখলেন, এখন আমি এটাকে চাচ্ছি যে আরেকটু রিয়েলিস্টিক করব, সেই জন্য যেই কাজটি করতে হবে এটাতে একটু কালার কারেকশন করতে হবে। তো কালার কারেকশনের কাজ আমি আপনাদেরকে আগেও দেখেছি, এখন আবার দেখাচ্ছি। ধরুন এখান থেকে আমি ইফেক্টে যাব, তারপর ভিডিও ইফেক্ট, তারপর হচ্ছে যে এই কালার কারেকশনে গিয়ে ব্রাইটনেস নিয়ে আসব, তারপর হচ্ছে এই ব্রাইটনেস থেকে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিব, এটা এতটুকু থাকুক। তারপর আপনার এই চেঞ্জ, সরি এটা লাগবে না, এই 3 ওয়ে কালার কারেকশন নিয়ে আসব। এখান থেকে এই কালারটিকে মিলানোর জন্য এই ফুটেজের যেই কালার একটু এরকম কালার করে দেবো, একটু লাল করে দিলাম হালকা, একটু রেড রেড একটি ভাব নিয়ে আসার জন্য। দেখুন এখন একটু একটু মানে মিল পাচ্ছি যে ফুটেজটির সাথে। ধরুন এখান থেকে শুরু আমার এই ফুটেজটি, এটাকে এখানে ধরবো, তারপর হচ্ছে মোশনে যাব, একটু এই দিকে নিয়ে যাব। আচ্ছা, এখন আমি প্লে করছি। আচ্ছা, তো এই ছিল আমার গ্রিন স্ক্রিনের কাজ। এবং এখানে আরও কিছু ইফেক্ট অ্যাড করা যাবে, যেমন ধরুন যে এই মেয়েটি এখানে আছে, এটাকেও আপনি চাইলে এই যে এই মোশন এখানে, তারপর স্কেল, মোশন, এগুলোকেও আপনি কি ফ্রেম করতে পারেন। তারপর হচ্ছে যে আপনি চাইলে এটাকে এখন কপি করবেন, সরি এইভাবে কপি করবেন, তারপর এখানে গিয়ে এই দিকে ফুটেজটিকে সম্পূর্ণ বাড়িয়ে দিবেন। তারপর দেখবেন যে কোন জায়গায় আপনার কোন ফুটেজটি প্রয়োজন, কি কাজ। আচ্ছা, যাই হোক, এখান থেকে আপনি আর যদি এরকম হয় যে আপনি খুবই ভালো একটি গ্রিন স্ক্রিন ফুটেজ পেয়েছেন যেখানে যে কালারের কোনো মানে খুবই কম ডিফারেন্স, তারপর সাইডে আর কোনো অবজেক্ট নেই, তাহলে কিন্তু আপনার এই টুলসটি ইউজ করে এভাবে কাটতে হবে না। তো এভাবে আপনি গ্রিন স্ক্রিনের কাজ করবেন এবং সুন্দর সুন্দর ইফেক্ট তৈরি করবেন। এই ভিডিও এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।